আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আর গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর সকাল হয়ে গেছে, সকাল সকাল এটা আমার ভাইজি, ও ঘুম থেকে উঠে ব্রাশ করে বলছে আমাকে মেকআপ করে দাও, তাই ওকে মেকআপ করে দিয়েছি। এখন আমরা চা খাইনি বন্ধুরা, ও বললে মেকআপ করব, তাই ওকে মেকআপ করে দিলাম। আর এই যে একটু ফটো তুলছে, বলছে আমি ভিডিও করো, তাই ওকে ভিডিও করে দিচ্ছি। তারপর আমরা চা খাবো। ওকে এত সাজতে পারে, প্রচণ্ড সাজে। আমি যে চা চা মুড়ি খেয়ে নিই গা, বাইরে মুড়ি রাখা আছে, তাও শুনছে না। তাহলে চলো বন্ধুরা আমরা মুড়ি খেয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি, মুড়ি খাওয়াই দেখাবো। এই যে সকালে মুড়ি, এই যে চপ করেছে, চপটা আমি নিজে হাতে বানিয়েছি। আর এটা হচ্ছে বেগুনি, বেগুনি চপ, সিঙ্গারা আর চানাচুর আর ডিম সেদ্ধ। এই যে খেতে বসে গেছে। এই যে আমাদের খাওয়া হয়ে গেছে। আবার মামি লুচি করছে, কারণ আমার মামার বাড়িতে আছি, তোমাদেরকে বলা হয়নি। আমি আমার মামার বাড়ি বেড়াতে এসেছি, বিয়ে থেকে এসেছি, মামার বাড়ি এসেছি, গ্রামে মামার বাড়ি। তাই আমার মামি ছাড়লো না, তাই মামি ধরে বেড়াচ্ছে। এটা আমার ছোটো মামি, এই যে লুচি ভাজছে, দেখো গরম গরম লুচি। হালকা একটু ভিডিও করলাম, কারণ মামি বাড়ি গল্প করতে অনেক দিন পর আসলাম, অনেক দিন না বন্ধুরা, অনেক বছর পর আসলাম। তা সবাই ছাড়ছে না, আমরা যেখানেই যাচ্ছি সেখানেই অনেকক্ষণ গল্প করতে লেগে যাচ্ছি, এই হচ্ছে ব্যাপার। আর আমরা বাড়ি চলে যাব, এই দুপুরে খাবারটা খেয়েই বাড়ি চলে যাব, মাদের বাড়ি যাব। বাড়ি যাব না মানে মায়ের বাড়ি যাব, আসিফকে নেব, তারপর আবার বর্ধমান চলে যাব। এই যে মামি লুচি ভাজছে, ভাবলাম যে লুচি ভাজাটাও শেয়ার করি। মামিদের ঘরে বলছি, মামি প্রচণ্ড খুশি। মামি বলছে হ্যাঁ ভিডিও কর, ভিডিও কর, সমস্যা নাই, ভালো করে ভিডিও কর। তাই আমার মামি এই যে ভিডিও করছি আমি, আর মামি ভাজছে। আর মামি খুব ভালো, ছোটো মামি, আমার মামির সঙ্গে বিশাল ভাব, আমাদের বন্ধুর মতো মিশি। গ্যাসে রান্না করছে, এখানে চুলোও আছে গ্যাসও আছে, যখন যেটা পাই তখন সেটা ধরিয়ে দেয় আমার মামি। সকাল থেকে তো ভিডিওটা করলাম, ফার্স্ট সকাল থেকে কতটুকু করতে পারবো জানি না, যতটুকু পারবো ভিডিও ততটুকু তোমাদেরকে দেবো। আর লুচি করা প্রত্যেকটা লুচি ফুলছে বন্ধুরা, সত্যি করে খুব সুন্দর লুচি ফুলছে, কারণ ময়ানটা আমি দিয়েছি, আমি লুচিগুলো আমি বেলেছি, ময়ানটা দিয়েছি, আর মামি শুধু ভেজে নিচ্ছে। আমি বললাম বসেই আছে দাও, মামি বলছে না অনেকদিন পর আসলি তোকে এখানে কাজ করতে দেবো। আমি জোর করে নিয়ে ময়ানটা দিয়ে দিলাম, আর লুচি করে বেলেও দিলাম। এই যে আমার মামি ভেজে নিচ্ছে, খেয়ে আবার সকাল করে রান্না করতে হবে। আর এমনিতেই সাড়ে দশটা বেজে গেছে, সেটা মামি বলছে তাড়াতাড়ি করে ভেজে নিই, তো করে খেয়ে আবার রান্না জোগাড় করে আবার আমরা খেয়ে দিয়ে আবার বাড়ি যাব। আমার ছোটো মামি, এটা ছোটো মামি, আর একটা আছে বড় মামি, অনেকটা দূরে থাকে, তাদের বাড়ি যাওয়া হয় না, ছোটো মামির বাড়ি বেশি থাকি। আর এই যে দেখো লুচি, কলজে ভুনা, মটরের তরকারি, মিষ্টি, আর এটা জানি না এটা কী মিষ্টি, সবই মিষ্টি কিন্তু মিষ্টির নামটা জানি না।
আমার মামি যখনই খাওয়ায় আমাদের ঘরে আদর করে এরকম খাওয়ায়, খুব ভালো মামি আমার, সুইট মামি, মানে যেটাই বলি সেটাই শোনে। আর মামি প্রচণ্ড খাতির করে আমাদেরকে, বাড়ি যেতেই দেয় না। আর এটা আমার ভাইয়ের মেয়ে, আর এই যে খালি গায়েটা আমার বড় ভাইয়ের মেয়ে, মানে আমার বড় মামার ছেলে মেয়ে, খুব ভালো। দুটোই বেবি সবসময় থাকছে, আমাকে মার দেখাচ্ছে, বলছে তোমাকে মারবো আমি, মানে প্রচণ্ড মেকআপ করছে, আমি আরও মেকআপ করে দিইনি বলে রাগ হয়ে গেছে ওর, খুব মেকআপ করতে পারে। আর এটা আমার ভাবি, ছোটো ভাইয়ের বউ, ভাবি বলি না, ছোটো ভাইয়ের বউ আর কি ভাবি বলে ডাকবো, ওর নাম ধরেই ডাকি লাভলি। আর এই যে আমরা খাওয়া দাওয়া করছি, কত সুন্দর। আর আমার মামি রান্না করে বন্ধুরা, খুব দারুণ রান্না করে। তোমরা যদি কেউ লোকালে থাকো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমার মামি দেওয়ার থেকে সবাইকে ঘুরিয়ে নিয়ে আসবো। আমার মামি খুব সুন্দর রান্না করে আর খুব ভালো, গেলে সবাই খুশি হবে। তাই সত্যি বলছি, তোমরা বন্ধুরা আমার সঙ্গে কেউ যদি দেখা করতে আসো, আমার বাড়ি আসতে চাও, আমার কন্ট্যাক্ট নাম্বার ওই সরি কন্ট্যাক্ট নাম্বার না, যাই হোক। আর এই যে ভাত খেতে শুরু করে দিয়েছি, তাড়াতাড়ি করে ভাত খাওয়ার টাইম। তার মাঝে বললাম না ভিডিও করতে পারছি না, অল্প অল্প ভিডিও করছি, সবার সঙ্গে দেখা করতে হচ্ছে আর হচ্ছে। হ্যাঁ, আর তখন যেটা বলছিলাম, মেসেজ করবে, কমেন্ট করবে, তাহলেই জানাবে, চলে আসবে আমার বাড়ি। কমেন্ট আমি ঠিকানা দিয়ে দেবো। আর এই যে কাবাব, কোরমা, মাংস কষা, কলজে আর ডিম, আর ওই যে পটল আলু ভাজা, আবার আম কাটার সাথে প্রচণ্ড আয়োজন, প্রচণ্ড আয়োজন বন্ধুরা, খুব সুন্দর আয়োজন করেছে আমার মামিরা, একবারে যা তা। এবার শুধু খাওয়ার পালা, এত খাবার মানে কখন খাবো এটাই বুঝতে পারছি না আমি। যাই হোক, ভিডিওটা আর বড় করলাম না, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।